একটু এদিক ওদিক দেখিয়ে তো করতে পারো।
হ্যাঁ, তুমিও তো চিল্লাও, তুমি তো একটু কম করে চিল্লাইতে পারো।
Tick tock, yeah, the time is up. Time to dance, time to turn it up.
কি করছো? বাচ্চা আছে, বন্ধ করো। চলো খেতে চলো।
আম্মু মুখে মুখ লাগাই কেন? আম্মু ভাই কোন দিকে আসবে?
বাবা আমার পেট থেকে আসবে।
তার মানে তুমি ভাইকে খেয়ে ফেলছো? আম্মু রাতের বেলা কমপ্লেন নিচে কি খেলতেছিলে?
আমি কম্বলের নিচে কার সাথে?
আব্বুর সাথে। আম্মু রাতে নানু হচ্ছিল নাকি?
কেন? না তো।
রাতে আব্বু আব্বু করে চিৎকার করছিলে তাই। আম্মু কালকে আমি দেখছিলাম দুজন দুজনকে কিস করছিলে।
হ্যাঁ।
বাবা, আমরা দুজন দুজনের বন্ধু তাই।
তাহলে রানীও তো আমার বন্ধু হয়, তাহলে তো আমিও রানীকে কিস করতে পারবো।
আরে আব্বু না, তাহলে তুমি নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখছিলে।
আম্মু ওই স্বপ্ন তো আব্বু তোমার চুল ধরছিল।
বাবা তোর ভাইকে পড়িয়ে দিয়ে গেছে, তোকেও তো পড়িয়ে দিয়ে গেছে, তাই তোকে রাখছি।
আম্মু পরীকে?
তোর বাপ পড়ি। মনে হয় ছেলেটা প্রত্যেকদিন আমাদের কথাগুলো শুনে।
তুমিও না এদিক ওদিক কিচ্ছু দেখো না, বাচ্চাও সাথে থাকে, দেখেও করতে পারো না। একটু এদিক ওদিক দেখিয়ে তো করতে পারো।
হ্যাঁ, তুমিও তো চিল্লাও, তুমি তো একটু কম করে চিল্লাইতে পারো।
আব্বু আমি তোমার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন করব।
গজব বেইজ্জতি হ্যায়।
কেন বাবা কেন? আমি আবার কি করলাম?
আমি সব জানি, সব শুনি।
তুই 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 কি জানিস?
তুমি রাত্রিবেলা আম্মুকে মারো, আমার কানে চিৎকারের শব্দ আসে।
Tick tock, yeah, the time is up. Time to dance, time to turn it up. Got the D J bumping, bass is funk.